মদিনায় পৌরে ডাতে বর করি। আমার আশায় আছি সম্বল নাই, আশায় আছি করি কি উপায়, মনে বড় যাব মদিনায়, মনে বড় আশা ছিল। কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা। মনে বড় আশায় আছে, মনে বড় আশা ছিল। গরিব আমি বাংলায় বাড়ি, গরিব আমি বাংলায় বাড়ি, কেমনে যাব মদিনায়? মনে বড় মনে বড় আশায় আছে, মনে বড় আশা ছিল। আল্লাহ জীবন একবার হলেও প্রত্যেককে মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিইনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। কালকেও কি সঙ্গে দুইটা প্রোগ্রাম আছে? কালকে হ্যাঁ, কোন জায়গা কোন জায়গা? ওই যে জানে তো, হ্যাঁ, যদি আশেপাশে হয় তো দাওয়াত দিলাম, যাই দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ প্রত্যেকের হায়াতে বরকত দান করেন। জি না, কালকে দুইটা। জি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا واجعلني في.